Good morning guys, আজকে সেকেন্ড ফেব্রুয়ারি। সকালবেলা উঠে আমরা বেরিয়ে গেলাম গঙ্গার সাইডে। এটি কলেজ ঘাট। আগে আমরা নিউ টাউনের সাইডটাই থাকতাম, কিন্তু এখন শ্রীরামপুরে নিউ রিসেন্টলি আমরা ট্রান্সফার করলাম, এখন শ্রীরামপুরে রয়েছি। এখানে জায়গাটা খুবই ভালো, আশেপাশে ঘোরার জায়গাও ভালো ভালো রয়েছে, সাথে জিনিসপত্রের দাম নিউ টাউনে যাচ্ছিল সেখান থেকে অনেকটা কমের মধ্যে এখানে পাওয়া যায়। তো সকালবেলা বেরিয়ে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটের সাইডে। তো সেখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম মার্কেটের সাইডে। তো ওখানে অনেক কটা পুরোনো পুরোনো বাড়িও রয়েছে, বাড়িগুলো দেখে আগেকার রাজা মহারাজার মতো মনে হচ্ছিল। তারপর বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে বসে পড়লাম। সবজি দিয়ে কাটছিলাম পালং শাক, সাথে গাজর, সেটা দিয়ে মিক্স মসুর ডাল করা হবে। তো সবজি টবজি কেটে নেওয়ার পর আমরা চলে গেলাম রান্নাঘরের দিকে। সেখান থেকে রান্না করার পর আসে এসে আমরা বসে পড়লাম আবার কাজের দিকে, কারণ আমার কাজ চালু একটা থেকে। এদিকে এই রান্না তুলে দিয়েছিল, এই রান্না করছিল অলরেডি। তো আমি তারপর ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এ বলছিল না সবজিতে কী কী দিতে একবার দেখে না, রসুন টসুন কিছু দেয়নি, তার আগে টমেটো দেওয়ার চেষ্টা করছিল। তারপর এখানে মুখের সামনে ক্যামেরা ধরে কি আর কি করলাম। তারপর দেখো টমেটো কাটছে। তো বলো তোমাদের ওই সাইডে ঠান্ডা কেমন পড়েছে? এই সাইডে তো ঠান্ডা একবারে নেই, সেখানে দেখছো টি শার্ট পরে রয়েছি এই মুহূর্তে, ঠান্ডা একবারে কমে গিয়েছে। আর দুদিন আগে খুবই বৃষ্টি হচ্ছিল, তোমাদের সাইডে বৃষ্টি হয়েছিল কিনা, তোমরা কোথা থেকে ব্লগটি দেখছো জানিও কমেন্টে যে তোমাদের সাইডে দুদিন আগে বৃষ্টি হয়েছিল কিনা। এখানে রাত্রিতে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল দুদিন। আজকের রেসিপি হচ্ছে পালং শাক দিয়ে ডাল, সাথে ভাজা, আর এ রান্না করছিল। এদিকে অলরেডি ওয়াশিং মেশিনও চালিয়ে দেওয়া হয়েছিল, কারণ দুদিন পর রোদ্দুর উঠেছিল। তো কাপড়গুলো দিয়ে আমরা সেই কাপড়গুলোকে ছাদে মেলতেও যাবো, তো তাড়াতাড়ি করে রান্না করছিল। তারপর আমরা রান্নার পর এখান থেকে সাইড হয়ে বেরিয়ে গেলাম ওয়াশিং মেশিনতে কাপড় দেখে, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া অলরেডি কমপ্লিট। তো ওয়াশিং মেশিনে কাপড় নিয়ে আমরা চলে গেলাম ছাদে। তো ছাদ থেকে কাপড়টা মেলে দিয়ে চলে এসে এদিকে রান্না করছে তো করছি, রান্না শেষই হচ্ছে না, এদিকে এইদিকে করেই যাচ্ছে রান্না। আর বলো যে রান্না করছে রাঁধুনিটা কেমন লাগছে দেখতে। অনেকক্ষণ ধরে ক্যামেরার দিকে হাসে আর কিছু বলতে পারছে না, যেহেতু ভিডিওটা করছি আমি। তো বলো আমরা রাঁধুনিটা কেমন লাগছে দেখতে কমেন্টে জানিও। রান্না হচ্ছে তো ততক্ষণ আমিও ইয়ার্কি করছিলাম। হাডুবে হাডুবে হাডুবে, কোনো ধরনের কপিরাইট টপিরাইট যেন না আসে, নিজে নিজে গানটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্লে করে দিই। আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজতে আবার ডাউনলোড করতে প্রচুর সময় লেগে যাবে, সেটা নিজে নিজে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, মিউজিক ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেই কারণে কোনো কপিরাইটের কোনো চান্স নেই, সেই জন্য নিজে নিজে ভয়েস ওভারটা দিয়ে দাও, সবচেয়ে ভালো বেস্ট এটাই। হাডুবে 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 হাডুবে। এখন রান্না শেষ হয়নি, ডাল, তারপর হবে ভাত। তারপর অলরেডি রান্না কমপ্লিট করার পর দুপুরে বসে একটু ফল খেয়ে নিলাম, কারণ মার্কেট থেকে কিছু ফল নিয়ে এসেছিলাম। আজকে ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো।